চায়না রসুন, চায়না আদা সহকারে পেঁয়াজ আলুর দরদাম কেমন রয়েছে বর্তমান মার্কেটে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো আমি সাব্বির খান। আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে চলছে কেমন দাম সেটা জানিয়ে দিচ্ছে। ব্যবসায়িকরা কত টাকা রেট বেঁধে দিয়েছে এবং ব্যবসায়ীকে কত টাকা বলেছে বিক্রি করার জন্য এবং কত টাকা বিক্রি হচ্ছে সেটাই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের সকলের মাঝে। এখানে দেশে জাতের পাবনার অরিজিনাল পেঁয়াজ, যেটা চ্যাপ্টা পেঁয়াজ, দেশাল পেঁয়াজ, সেটা মার্কেটে 52 টাকা বিক্রি চলছে। এবং আজকের বাজার যেটা অরিজিনাল নয়, যেটা হচ্ছে যে হাইব্রিড পাবনার পেঁয়াজ, সেগুলো কিন্তু মার্কেটে 50 টাকা থেকে 47, 48 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং ফরিদপুরের পেঁয়াজ 50 টাকা থেকে 46 টাকা থেকে 47 টাকা চলছে, নিচে 46 থেকে 47, উপরে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ 48 টাকা থেকে 50 টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের বাজারে 16 টাকা থেকে আজকের সর্বোচ্চ সর্বনিম্ন 15 টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে বর্তমান বাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, দেশি রসুন মার্কেটে বিক্রি চলছে 50-55 করে এবং মাথার বাজার গিয়েছিল 75 টাকা থেকে, এবং মাঝামাঝি কোয়ালিটির রসুন বেচা বিক্রি চলছে 60-65 টাকা করে। চায়না রসুন আজকে সর্বোচ্চ উপরে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দাম 140 টাকা থেকে 135 টাকার ভিতরেই এবং সর্বনিম্ন কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 120 টাকা করে। এবং সর্বনিম্ন আজকের বাজারে চায়না আদা কিন্তু 120 টাকা রয়েছে এবং সর্বোচ্চ মার্কেট প্রাইস যেটা ভালো আদা রয়েছে সেটা কিন্তু 135 টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। এবং সম্পূর্ণ বাজার কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে থাকে। যখন একটু নর্মাল থাকবে তখন কিন্তু আপনাদের কাছে কমে বিক্রি করে দেবে এবং যখন বাজার একটু ভালো কোয়ালিটির দিকে থাকবে তখন কিন্তু আপনাদের কাছে দাম বেশি দামে বিক্রি করা হবে প্রিয় দর্শক বন্ধুরা। এবং বাজারে দরদাম নির্ধারিত করা হয় এবং ভোক্তাদের চাহিদার উপরে প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি বাজার ছিল ঢাকায়, যেমনটি দরদাম ছিল ঢাকার সাদেক খান কৃষি মার্কেট থেকে আপনাদের সকলের মাঝে আমি সাব্বির খান আলু, পেঁয়াজ, আদা, রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিচ্ছি ঢাকা থেকে আজকের সর্বোচ্চ বাজার আপডেট। প্রিয় দর্শক বন্ধুরা।